এর আগে আমি গ্যাসের জন্য একটা ভিডিও দিয়েছি। আজকে যে ভিডিওটি আমি বানাতে যাচ্ছি, গ্যাস, অম্বল, এসিডিটি এবং দীর্ঘদিনের যারা ক্রনিক আমাশয়ে ভুগছেন তাদের জন্য পরপর 6টি এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলো করলে আপনারা গ্যাস, অম্বল, এসিডিটি এবং আমাশয়ের রোগ থেকে ভালো থাকবেন। প্রথমে আমি শুধু একটি কথাই বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস থেকে 2 গ্লাস কুসুম গরম বা ঈষদুষ্ণ গরম জল খাবেন, পান করবেন। তারপরে আপনারা এই ব্যায়ামগুলো করবেন খালি পেটে, প্রত্যেক দিন করলে দেখবেন ভালো থাকবেন। আমি প্রথমে একটি ব্যায়াম করছি, দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি সোজা শুয়ে পড়লাম। শুয়ে পড়ে আমার পেট বড় শ্বাস নিয়ে আমার পেটের মধ্যে যে গ্যাস আছে সেই গ্যাসটাকে আমি বার করে দেব। এবার আস্তে আস্তে আমি পাটাকে তুলব, তুলে এই হাতটাকে দিয়ে ক্রস করে ধরবো, ধরে আমি মুখটাকে মিশাবো এবং ধরে যতক্ষণ পারবো ধরে থাকবো। এরকম করে আপনি কম করে আপনারা 3 থেকে 5 বার এই ব্যায়ামটি করবেন। দেখবেন আপনার পেটে যত গ্যাস, অম্বল, এসিডিটি জমা হয়েছে বেরিয়ে যাবে। 3 থেকে 5 বার করবেন। নেক্সট দ্বিতীয় নাম্বার আসন, হাতটাকে আপনারা সাপোর্ট দিন, পেছনে কোমরের নিচে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দিয়ে আস্তে আস্তে ঠিক পেটের গ্যাসটাকে দীর্ঘ শ্বাস নিয়ে পেটের গ্যাসটাকে বেরিয়ে দিন, পেটটাকে নিচু করুন এবং 30 ডিগ্রি অ্যাঙ্গেলে পাটাকে তুলুন। সোজা তুলে আপনি ধরে রাখুন দীর্ঘক্ষণ, যতক্ষণ পারবেন ধরে রাখুন। ধরে রাখার পরে দেখবেন একটা কম্পন শুরু হবে। আবার আস্তে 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 পাটাকে নামান। আবার আস্তে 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 পাটাকে তুলুন। 30 ডিগ্রি, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে পাটাকে সোজা ধরে রাখুন। 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা ধরে রাখুন। এই করে আমি 3বার দেখাচ্ছি, কিন্তু আপনারা একটু বেশি করবেন, 5বার করবেন কম পক্ষে। ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, আবার আস্তে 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 করে নামাবেন। তৃতীয় নাম্বার ব্যায়াম কিছুই না, সোজা ঠিক একইভাবে সোজা পাটাকে ধরুন, পাটাকে ফাঁক করুন, বুড়ো আঙুলটাকে ধরুন, ধরে পাটাকে তুলুন, তুলে ঠিক এমনি করে ধরে রাখুন, যতটা সময় পারবেন ধরে রাখুন। ঠিক একই নিয়মে আবার করুন। এরকম করে এই ব্যায়ামটাও আপনারা পাঁচবার করবেন, পাঁচবার করবেন। দেখবেন যে আপনার পেটে কতটা কতটা অসুবিধা আছে, সেই অসুবিধাগুলো দীর্ঘদিনের অভ্যাসের মধ্যে দিয়ে এই দীর্ঘদিনের এই অসুবিধাগুলো, গ্যাসগুলো আপনাদের থেকে দূরে যাবে। আর একটু বেশি সময়টাকে আপনারা ধরে রাখবেন। নেক্সট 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 ব্যায়ামটা দেখুন, বসুন সোজা বসে আবার এরকম করুন, নৌকাসন ধরে রাখুন, সোজা ধরে রাখুন। ঠিক এটাও তাই। শ্বাস ছাড়ুন, আবার আস্তে করে ধরুন, আবার ধরুন। এটাও 3 থেকে 5 বার করবেন। নেক্সট দেখুন, ঠিক দুটো পা আস্তে করে পাশে আনবো এবং এই হাতটাকে দিয়ে পাটাকে ধরবো। পাটাকে যতটা পারবেন আপনার বডি অনুসারে এটাকে একটু দূরত্ব, অর্থাৎ ভেতরে একটু ফাঁক তৈরি করুন, করে আস্তে করে কোমরটাকে, পাটাকে জব্দ করে ধরবেন, ধরে আস্তে করে কোমরটাকে তুলুন, যতটা পারবেন ততটা তুলুন, ধরে রাখুন। শ্বাস নিতে নিতে তুলবেন উপরের দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নামাবেন। আবার করছি দেখুন, হুটোপাটা করবেন না, এই ব্যায়ামগুলো ধীরে ধীরে করবেন। নেক্সট আর একটা সহজ ব্যায়াম দিচ্ছি, যদিও এই ব্যায়ামটা খাবার পরে এই ব্যায়ামটা করতে হয়, আবার সকালবেলা খালি পেটেও এই ব্যায়ামগুলোর সঙ্গে সঙ্গে করবেন। সোজা বজ্রাসনে বসবেন, হাতটাকে নেবেন, নেয়ার পরে এই যে দীর্ঘ কণিক আমাশয় ভুগছেন এবং ভেতরে গ্যাস জন্মেছে, গ্যাসগুলো দেখবেন নির্মূল হয়ে যাবে। এটাকে করবেন। এই ব্যায়ামটা সবার আগে, অর্থাৎ খাবার পরে, রাত্রেবেলা খেয়েছেন, খাবার পরেও বিছানায় যাবার আগে যদি আপনারা কন্টিনিউ এই ব্যায়ামটা করেন তাহলে আরও অনেক উপকার পাবেন। হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার লিভার ভালো থাকবে এবং ঘুম ভালো হবে। এই ব্যায়ামটা করবেন, এর সঙ্গে দেখবেন এই ক্রনিক যে আমাশা, এই আমাশাটাও আপনাদের দূর হয়ে যাবে। এই 6টি ব্যায়াম আপনারা প্রত্যেক দিন করুন, প্রত্যেক দিন করুন, দেখবেন আপনারা খুব ভালো থাকবেন। একটু আগে বললাম জল খাবার, জলটা খেলে সঙ্গে সঙ্গে কিডনিটাও আপনার ভালো থাকবে। কিডনিতে সবসময় জল চায় এই। আর এর সঙ্গে সঙ্গে খাবারের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, তেল কম করে আপনারা খাবেন। সবসময় রান্নাতে খেয়াল রাখবেন যে তেলটা যাতে কম ব্যবহার করে। এই তেল কম ব্যবহার করার পরে নর্মাল খাদ্য খাবারের উপর যদি আপনারা গুরুত্ব দেন তাহলে এই রোগ থেকে আমাশা, অম্বল, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, এই সমস্ত রোগ থেকে আপনারা ভালো থাকতে পারবেন। হেলদি শরীর তৈরি হবে, সুস্বাস্থ্য তৈরি হবে। পেটের এই দীর্ঘদিনের যে সমস্যাগুলো আপনারা সবসময় ভুগছেন, এই থেকে আপনারা ভালো থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। শুধু আপনাদের এই খাদ্যাভ্যাসটাকে একটু লক্ষ্য রাখবেন, খাদ্যাভ্যাসটা যেটা খাবেন সেই খাবারগুলো যত্ন সহকারে, নুন এবং ময়দা জাতীয় খাবার, আর একবার বলি, নোনতা বিস্কুট খাবেন না, বিস্কুটটাকে অ্যাভয়েড করে চলবেন। এবং নোনতা মানে লবণ জাতীয়, অর্থাৎ যেমন সমুদ্রের জল পান করলে আমাদের কিডনি ড্যামেজ হয়ে যায়, তদ্রূপ এই লবণ জাতীয় খাবারটা আপনারা কম খাবেন, ময়দার খাবার খাবেন না এবং তেলটাকে আপনারা অ্যাভয়েড করবেন, জলটা বেশি করে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।